নমস্কার দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গের বকেয়া da নিয়ে সর্বশেষ খবর সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে পঁচিশ শতাংশ বকেয়া da দেওয়ার সময়সীমা প্রায় শেষের পথে। আগামী সাতাশে জুনের মধ্যে রাজ্য সরকারকে সিদ্ধান্ত জানাতে হবে। এর মধ্যেই রাজ্য সরকার নিম্নলিখিত প্রশাসনিক প্রক্রিয়া শুরু করেছে। সেগুলি কি কি না, কর্মীদের তালিকা তৈরি, বকেয়া ডিএর হিসেব, পোর্টাল চালু, রিপোর্ট তলব, বকেয়া মেটাতে ঋণের আবেদন, আইনি প্রক্রিয়া। রাজ্য সরকার সমস্ত কর্মী এবং পেনশনভোগীদের তালিকা তৈরি করে আনুমানিক বকেয়ার পরিমাণ হিসেব করার প্রক্রিয়া শুরু করেছে এবং সরকারি পোর্টাল চালু করে প্রযুক্তির সাহায্য নিয়ে দ্রুত হিসেব নিকাশ চলছে। অন্যদিকে বকেয়া মেটাতে ঋণ নেওয়ার পরিকল্পনার কথা জানা গেছে। আবার আদালতের নির্দেশের মডিফিকেশনের ও আবেদন জানানোর কথা জানা গেছে। অর্থাৎ বকেয়া da মেটানোর আগে আরও কিছুটা সময় পাওয়া যায় কিনা সেই ব্যাপারে আইনি দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বকেয়া da দেওয়ার কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এই প্রতিবেদনের মাধ্যমে। পাশাপাশি সময়ও কিন্তু শেষ হতে চললো, প্রায় সাতাশ তারিখে কিন্তু সমস্ত বিষয়টি ফাইনাল করে ফেলতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ তেমনই রয়েছে, অর্থাৎ ছ সপ্তাহের মধ্যে সমস্ত বকেয়া da মিটিয়ে দিতে হবে এবং সেই সংক্রান্ত সমস্ত কাজকর্ম চলছে। এবং আমরা আগেও একটা ভিডিওতে জানিয়েছি যে রাজ্য সরকার কিন্তু চার হাজার কোটি টাকার একটা ঋণ নিয়েছে এবং সেটা কী জন্য নেওয়া হয়েছে, বকেয়া da মেটাতে সেই ঋণ ব্যবহার করা হবে কি না, বা লক্ষ্মী ভাণ্ডার বা অন্যান্য সামাজিক যে প্রকল্পগুলি রয়েছে সেইগুলির জন্য ব্যবহার করা হবে কি না, সেই বিষয়ে কিন্তু এখনও স্পষ্ট কোনো মতামত জানা যায়নি। সুতরাং একটা বিষয় পরিষ্কার যে বকেয়া da মেটানোর জন্য কিন্তু কাজকর্ম শুরু হয়েছে। এখন দেখার বিষয় যে বকেয়া da কবে রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের হাতে পৌঁছায়। এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।